আনন্দ যদি কাজের ক্ষেত্রে বাধা হয়ে না দাঁড়ায় তাহলে সেটিকে কি অপরাধ বলা চলে? ঠিক এই প্রশ্নই ঘুরপাক করছে আব্দুলঘাটা স্বাস্থ্য কেন্দ্রে। শুক্রবার সকালে প্রতিদিনের মতোই এদিনও স্বাস্থ্য কেন্দ্রটি খোলা হয়, চলে স্বাস্থ্য পরিষেবাও, কিন্তু তারই পাশাপাশি রান্না করে খাওয়া দাওয়ার আয়োজন, সঙ্গে ডিজে বক্সের মাধ্যমে গানও চলে। তবে ঘটনাস্থলে গিয়ে দেখা যায় পরিষেবার পাশাপাশি যথেষ্ট শালীনতা বজায় রেখে খাওয়া দাওয়ার আয়োজন করা হয়েছে। স্বাস্থ্যকেন্দ্রে ডিজে বক্সে গান চালিয়ে পিকনিক, এতে কি পরিষেবা ব্যাহত হচ্ছে? পরিবেশে শব্দ দূষণ কি হচ্ছে? এই প্রশ্নগুলি এক কথায় নাকচ করে দিয়েছেন পরিষেবা নিতে আসা এক রোগী। পিকনিকের আয়োজন চলছে স্বাস্থ্য শিবিরে, এই পিকনিক যুক্তিসঙ্গত কিনা এই বিষয়ে কিছু জানেন না বলে তিনি জানিয়েছেন। অন্য দিনের মতোই সেদিনও পরিষেবা পেয়েছেন তিনি এবং এই পিকনিকে তাদের কোনো আপত্তি নেই। এই বিষয়ে raiganj পুরসভার senior P H N Debashree Das জানান, স্বাস্থ্যকর্মীরা বেশিরভাগই মহিলা, তাই বছর শেষে সকলকে নিয়ে খাওয়া দাওয়ার আয়োজন করা হয়েছে। সেখানে পরিবেশ বা কাজে কোনোটিরই যেন ব্যাঘাত না ঘটে সেদিকে লক্ষ্য রেখে শুধু একটু আনন্দ করার উদ্দেশ্যেই এই উদ্যোগ বলে জানিয়েছেন তিনি। অন্যদিকে raiganj পুরসভার বোর্ড অফ অ্যাডমিনিস্ট্রেটর সন্দীপ বিশ্বাস পুরো বিষয়টি খতিয়ে দেখার আশ্বাস দেওয়ার পাশাপাশি মনে করিয়ে দেন, করোনাকালে এই স্বাস্থ্যকর্মীরাই সামনের সারিতে দাঁড়িয়ে লড়াই করেছেন এবং সমাজে যে কোনো মানুষের রোগে অসুস্থতায় ঝাঁপিয়ে পড়েন তারা। তাই তাদের কর্তব্যে গাফিলতি না করে যদি নিজেদের মতো মনোরঞ্জনের আয়োজন করেন সেটি হয়তো সামাজিক দৃষ্টিকোণে ভারী অন্যায় নয়। এই প্রসঙ্গে পরিষেবা নিতে আসা এক রোগী কি জানিয়েছেন শুনুন।
দাদা, আপনার নাম?
আমার নাম মহেন্দ্র বর্মন।
বলছি
এখানে কোথায় এসেছিলেন?
এখানে ওষুধ নিতে আসছিলাম।
ওর পরিষেবা পেলেন ঠিকঠাক?
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ,
কি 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 হয়েছিল আপনার, কি ব্যাপার?
আমার এই কাশের জন্য ওষুধ নিতে আসছিলাম।
আচ্ছা,
আচ্ছা, তারপর এসে কি দেখলেন?
দেখলাম ওরা পিকনিকের কোনো আয়োজন করছে, তারপরেও আমাকে ওষুধটা ঠিক মতো দিল।
হুম,
আচ্ছা,
মানে পরিষেবা পেতে কোনো অসুবিধা হয়নি?
না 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 না, আসলে তো সঙ্গে সঙ্গে ওষুধ দিয়ে দেয় আমাদেরকে।
না, একটা স্বাস্থ্যকেন্দ্রে কি পিকনিক করতে পারে?
সেটা তো পারলে করলে করতে পারে।
না, আপনাকে ওই যে আসলেন কোনো বিভ্রান্তির শিকার হয়েছে?
না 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 না, আসলাম, ওষুধ দিল, আমি চলে গেলাম।
মানে কোনো সমস্যার সমাধান, সমস্যার মুখে পড়তে হয়নি তো?
এর আগেও কি এসছেন?
হ্যাঁ, এর আগেও আসছিলাম।
একই রকম পরিষেবা?
কেমন পরিষেবা এখানে?
হ্যাঁ, না না, আসলে সঙ্গে সঙ্গেই চিকিৎসার ই করে।
ঠিক।
এই বিষয়ে raiganj পুরসভার senior P H N Debashree Das কি বলেছেন শুনব।
দিদি, আপনার নাম, আপনি কি পদে আছেন?
আমার নাম দেবশ্রী দাস, আমি সিনিয়র পিএইচএন raiganj পৌরসভার।
আমরা শুনতে পেলাম এখানে একটা অনুষ্ঠান হচ্ছে, বিষয়টা কি?
অ্যাকচুয়ালি অনুষ্ঠান নয়, আমাদের যারা ফিল্ড লেভেলে এবং ইউপিএসসি লেভেলে যারা স্বাস্থ্যকর্মী আছি তারা সবাই মিলে একটা খাওয়া দাওয়ার ব্যবস্থা করেছি। কারণ আমরা তো সারা বছর বিভিন্ন রকম পরিষেবা দিয়ে থাকি এবং এই সুযোগ সুবিধাগুলো আমরা কখনোই পাই না। বছর শেষে আমাদের যখন রিপোর্ট রিটার্ন মোটামুটি শেষ, তখন এই শেষ সপ্তাহের শেষ দিনটাকে বেছে নিয়ে ইউপিএসসির সমস্ত কাজকর্ম চালু রেখে আমরা ইউপিএসসি টু এর ছাদে একটা খাওয়া দাওয়ার অ্যারেঞ্জমেন্ট করেছি। এখন মোটামুটি সবাই আলাদা আলাদা প্রত্যেক ইউপিএসসি থেকে আসছেন এবং বিকেলের মধ্যে আমরা একটা খাওয়া দাওয়া করে এখান থেকে বেরিয়ে যাব।
এরকম কোনো কি অভিযোগ হয়েছে যে আপনারা বক্স বাজিয়ে বা রান্না বান্না করে খাচ্ছেন?
না, অ্যাকচুয়ালি বক্স বাজানো ঠিক নয়, সবাই মিলে আনন্দ করতে হলে যেটুকু প্রয়োজন সেটুকুই আমরা করেছি, এর বাইরে আমরা কোনো কিছু করার চেষ্টা করিনি। এবং আপনি দেখতেও পাবেন এখনও পর্যন্ত আমাদের কোনো সমস্ত স্টাফ এসেও পৌঁছয়নি। আসলে হয়েছে কি, আমাদের পুরো স্বাস্থ্য দপ্তরে বেশিরভাগ কর্মী যারা তারাই হলো মহিলা কর্মী, এবং আমাদের মানে স্বাস্থ্য যে সেট আপটা সেটা অন্যান্য ব্লকের মতো সেট আপও নয়। সেই জন্য এই এত মহিলা নিয়ে আমরা কোথাও বাইরে যাওয়া বা বাইরে এই ধরনের খাওয়া দাওয়ার ব্যবস্থা করা, তাদের সিকিউরিটি, বা আমরা জানি যে এত মহিলা থাকলে তাদের একটা বাথরুমের প্রয়োজন বা খাবার জল, এটা আমরা বাইরে কোথাও দিতে পারবো না। এবং সে
পাশাপাশি তো ফরেস্টেও পিকনিক করা বন্ধ আছে।
হ্যাঁ, ফরেস্টে পিকনিক বন্ধ, অন্যান্য জায়গায় বন্ধ, কিন্তু এই লোডটা আমাদের প্রায় মানে নব্বই শতাংশ মহিলা কর্মী, এদেরকে নিয়ে আমার পক্ষে দায়িত্ব নেওয়া বা পৌরসভার পক্ষে দায়িত্ব নিয়ে অন্য কোথাও যাওয়া, এটা আমাদের পক্ষে সম্ভব হয়নি। সেই জন্য আমরা এখানে একটা খাওয়া দাওয়ার নিজেরা একদম নিজেদের ব্যবস্থাপনায় খাওয়া দাওয়ার ব্যবস্থা করেছি, এখানে অন্য কিছু নেই।
ঠিক আছে, ঠিক।
অন্যদিকে raiganj পুরসভার বোর্ড অফ অ্যাডমিনিস্ট্রেটর সন্দীপ বিশ্বাস কি জানিয়েছেন শুনে নেব।
হ্যাঁ, শুনলাম আপনাদের কাছ থেকে প্রথম অভিযোগ এলো যে আমাদের সুস্বাস্থ্য কেন্দ্র, মা সারদা সুস্বাস্থ্য কেন্দ্র, ওয়ার্ড নম্বর দুই, আব্দুলঘাটা পাশে, সেখানে বক্স বাজিয়ে বা সাউন্ড সিস্টেমের মধ্যে দিয়ে ওরা পিকনিক করছে। তা আমি প্রাথমিকভাবে যে তদন্ত করে যা পেলাম সেটা হলো যে সেখানে ওরা খুব লো ভলিউমে সাউন্ড বক্স বাজিয়েছিল, কোনো ডিজে বাজায়নি, কোনো উচ্চস্বরে কোনো মাইকের সিস্টেম ওখানে নেই। তবে একটা কি জানেন যে ওরা মূলত স্বাস্থ্যকর্মী, স্বাস্থ্যকর্মীরা স্বাস্থ্য পরিষেবা দেয় সারা বছর ধরে, আমার আপনার পাশে থেকে ওরা কাজ করে, আমাদের সুস্বাস্থ্যের জন্য ওরা কাজ করে। তো কোভিডকালেও এই স্বাস্থ্যকর্মীরাই তো আমাদেরকে রক্ষা করেছিল, এই স্বাস্থ্যকর্মীরাই তো আমাদেরকে কোভিড নাইন্টিনে আমাদেরকে সুস্থ রাখবার অভিপ্রায়ে তারা নিজেদের জীবনকে বাজি রেখে লড়াই করেছিল। তারাই ফ্রন্টলাইন ওয়ার্কার, তারাই আমাদেরকে কোভিড প্রতিষেধক ইঞ্জেকশান দিয়েছিল, একবার দুবার নয়, তিন তিনবার ইঞ্জেকশান দিয়েছে, অনেক কাজ করে সারা বছর ধরে। তো সেই জায়গায় দাঁড়িয়ে তারা হয়তো প্রপার সিস্টেম না মেনে হয়তো একসাথে তারা, আপনারা জানেন দু হাজার তেইশ শেষ হতে বসেছে, আজকে উনত্রিশ তারিখ, পরশু দিনই শেষ হয়ে যাবে দু হাজার তেইশ। নতুন বছরের পদার্পণের শুভ মুহূর্তে ওরা হয়তো এক জায়গায় হয়ে আউটডোরের শেষে তারা একসাথে দিনের আলোতে তারা হয়তো খাবারের ব্যবস্থা করেছিলেন। সিস্টেমে হয়তো এটা আপনি ত্রুটি পাবেন, কিন্তু মানুষ হিসাবে এখনই আমি ওদের বিরুদ্ধে খুব একটা বড় অ্যাকশান নিয়ে নিতে পারছি না, কারণ আমিও মানুষ, আপনিও মানুষ, ওরা স্বাস্থ্যকর্মী, এটা ভেবে আমাকে কাজ করতে হচ্ছে, কারণ আগামী দিনেও ওদের দিয়েই আমার কাজ করাতে হবে। আপনার পরিষেবায় ওদেরকেই আমাকে লাগাতে হবে, আমার পরিষেবায় ওদেরকেই আমার লাগবে। তো ফলে আমাকে অনেক চিন্তাভাবনা করে পা ফেলতে হবে। তা আমি
মানে আর আমি বলছি আরেকটা জিনিস, আমি তোমাকে বলে নিচ্ছি।
ওরা হেলথ সিস্টেমকে কখনো বিপন্ন করে ওরা এই খাবারের ব্যবস্থা করেনি। আমি ফোন করেছিলাম হেলথ ম্যানেজারের মাধ্যমে, সিনিয়র পিএইচএনের মাধ্যমে, ওরা পরিষেবাকে কখনোই ধ্বংস করে ওরা এই খাবারের ব্যবস্থা করেনি। মানুষের পরিষেবাকে বজায় রেখেই মানুষকে আউটডোরের পরিষেবা দিয়ে তবেই ওরা নিজেরা একত্রিত খাওয়ার ব্যবস্থা করছেন, এটা আমি জানতে পেরেছি। যাই হোক, আমি আরও বিস্তারিতভাবে অনুসন্ধান করব, তদন্ত করব, করে আমি আগামী দিনে যদি ওদের চলার পথে কোনো ভুল হয়ে থাকে, আগামী দিনে নিশ্চয়ই ওদেরকে সুপরামর্শ আমি নিশ্চয়ই দেব। বললাম, চুলচেরা বিশ্লেষণ আমি নিশ্চয়ই করব।
raiganj থেকে নিজস্ব প্রতিনিধি রিপোর্ট, Times fourteen Bangla.
সব মাই চায় মেয়েকে রাজরানীর মতন সাজাতে, সাজিয়ে তুলতে চায় সোনার গয়নায়। ওরিয়েন্ট জুয়েলার্স, সোনা যা সর্বক্ষণের।
Senco gold and diamonds Raiganj শোরুমের সতেরোতম বর্ষপূর্তি উপলক্ষে বছরের শেষে সেরা অফার নিয়ে এসেছে Raiganj Senco gold and diamonds, শুধুমাত্র আপনাদের জন্য। প্রতি দশ গ্রাম সোনার গয়নায় সোনার মূল্যের ওপর থাকছে একুশশো সত্তর টাকার ছাড়। হীরের গয়নায় হীরের মূল্যের ওপর পঁচিশ শতাংশ পর্যন্ত ছাড়। প্ল্যাটিনাম গয়নার মজুরির ওপর কুড়ি শতাংশ পর্যন্ত ছাড়। রূপোর গয়না, গসিপ এবং গ্রহরত্নের ওপরে বিশেষ ছাড়। পুরনো সোনার বিনিময়ে নতুন সোনা ঘরে আনুন। এছাড়াও প্রতিটি কেনাকাটায় থাকছে সুনিশ্চিত আকর্ষণীয় উপহার। অফারটি ছাব্বিশে ডিসেম্বর থেকে পাঁচই জানুয়ারি দু হাজার চব্বিশ পর্যন্ত। সেনকো গোল্ড অ্যান্ড ডায়মন্ডস, থানা road, Raiganj, Uttar Dinajpur. Mobile number eight nine six seven nine four one five double eight.
আপনি কি চাকরি পরীক্ষার্থী? চাকরি পরীক্ষার বই খুঁজছেন? তাহলে আজই চলে আসুন সৌর বুক অ্যান্ড ম্যাগাজিন সেন্টারে। এখানে P S C, W B C S, bank, rail, I C D S, nursing, A N M এবং জিএনএম সহ কেন্দ্রীয় ও রাজ্য সরকারি সকল চাকরির পরীক্ষার বই ও ম্যাগাজিন পাওয়া যায়। আমাদের ঠিকানা খড়িমোড়, মোহনবাটি, raiganj. বিস্তারিত জানতে যোগাযোগ করুন nine double zero two nine zero four zero nine zero অথবা nine four three four three four seven zero one six.